এক কাপ আটা দিয়ে তিরিশটা খাজা পিঠা তৈরি করব। আর এই পিঠাটা খেতে অনেক বেশি মজার হয় আর বানানো খুবই সহজ। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারেন। চলুন তবে কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করা যাক। খাজা পিঠা তৈরি করার জন্য এক কাপ নিয়ে নিলাম আটা, হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ তেল। এখন লবণ আর তেলটা আটার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। আটার সাথে তেলটা মেশানো হয়েছে কিনা এটা বোঝার জন্য যখন হাত দিয়ে মুঠ করে ধরবেন তখন দেখবেন এরকম দলা পেকে যাবে, ঠিক তখন বুঝতে হবে তেলটা ভালো মতো মেশানো হয়েছে। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো মেখে নিব। এই ডোটা কিন্তু বেশি একটা শক্ত অথবা বেশি একটা নরম করা যাবে না। আমি এই খাজা পিঠাটা আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট একটা সাইডে রেখে দিব। আর এই দশ মিনিটের মধ্যে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরা বানানোর জন্য নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ পানি, এক টুকরো এলাচ, এলাচটা একটু ফেটিয়ে দিয়েছিলাম, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন চিনিটা ভালো মতো নেড়ে মিশিয়ে দিব। এখানে যতটুকু পরিমাণ পানি নেবেন ঠিক ততটুকু পরিমাণে কিন্তু চিনি নিতে হবে। চিনিটা খুব ভালো মতো জাল দিয়ে ফুটিয়ে নিব। কিছুক্ষণ জাল দেওয়ার পরেই কিন্তু এই চিনিটা গলে যাবে। এখন একটু নেড়ে দিচ্ছি, আর এলাচ দেওয়ার কারণে কিন্তু এই শিরা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এখন আমি এলাচটা তুলে ফেলে দিলাম। চিনি শিরাটা কিন্তু এখন প্রায় ঘন হয়ে যাচ্ছে। এরই মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু চিনি শিরাটা জমাট হয়ে যাবে না। ভালো মতো মিশিয়ে দেওয়ার পরে চুলাটা বন্ধ করে এই শিরাটা একটা সাইডে রেখে দিব। ঢাকনাটা তুলে নিচ্ছি। আর আটার ডোটা এখন অনেকটা সফট হয়ে গেছে, আর একটু ভালো মতো মেখে নিচ্ছি। দুটি ভাগে ভাগ করে নিলাম। এক ভাগ দিয়ে বড় সাইজের রুটি বেলে নিব আর বাকিটা একটা সাইডে রেখে দিচ্ছি। রুটি বানানোর আগে আমি একটা বাটির মধ্যে এক টেবিল চামচ নিয়ে নিলাম তেল, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তেল আর কর্নফ্লাওয়ারটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, কারণ তেল আর কর্নফ্লাওয়ারের কারণেই কিন্তু এই খাজা পিঠাটা অনেক বেশি মুচমুচে হবে। এবার এই মিশ্রণটা একটা পাশে রেখে দিচ্ছি। এবার বড় করে একটা রুটি বেলে নিতে হবে, আর এই রুটিটা কিন্তু একটু সামান্য আটা দিয়ে বেলে নিতে হবে। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিব। রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে, আর রুটিটা কতটা পাতলা করে বেলে নিয়েছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এবার আগে থেকে যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এই রুটির উপরে দিয়ে ভালো মতো লাগিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা রুটির সব সাইডে যাতে লাগে সেভাবে করে লাগিয়ে দিতে হবে, কোনো অংশ যেন ফাঁকা না থাকে। লাগানো হয়ে গেলে আমি ভাঁজ করে নিচ্ছি। ভাজের শেষের অংশে অবশ্যই পানি লাগিয়ে দিবেন, নইলে কিন্তু খাজা পিঠাগুলো ভাজার সময় খুলে যাবে। পানিটা লাগানো হলে ভালো মতো রোল করে নিলাম।
এখন এই রোলটাকে একটু হাত দিয়ে ঘুরিয়ে বড় করে নিলাম। একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর একটা রোলের থেকে কিন্তু পনেরোটার মতো খাজা পিঠা হবে। এই খাজা পিঠাটা কিন্তু একটু মিনি সাইজের। হাত দিয়ে এভাবে চাপ দিয়ে একটা খাজা বানিয়ে নিলাম। আর এভাবে করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিব। এই খাজা পিঠাটা কিন্তু বেলে নিতে হবে না, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন প্রতিটা লেয়ার কিন্তু দেখা যাচ্ছে। তো আমি পনেরোটার মতো বানিয়ে নিয়েছি। এভাবে করে বাকি সবগুলো বানিয়ে নিব। সবগুলো যখন বানানো হয়ে গেছে তখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে এই খাজা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই খাজা পিঠাগুলো ডুবো তেলে ভাজলে কিন্তু বেশি ভালো হবে। যখন দেখবেন খাজা পিঠার একটা সাইড একটু হয়ে গেছে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। এরপরে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। আমি উল্টে পাল্টে এই খাজা পিঠাগুলো ভেজে নিচ্ছি। এখন কিন্তু প্রায় কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই খাজা পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজলে কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। এখন এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি আবার তেল ঝরিয়ে তুলে নিব। আর বাকিগুলো কিন্তু একই তেলের মধ্যে ভেজে নিব। এই খাজা পিঠাটা যখন গরম থাকবে তখনই কিন্তু আগে থেকে যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার সাথে দিয়ে দিতে হবে। চিনি শিরার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে যতটুকু পরিমাণ খাজা পিঠা তৈরি করেছি সেই অনুযায়ী কিন্তু চিনির শিরাটা আমি বানিয়েছিলাম। এখন সব চিনি শিরাটা খাজা পিঠার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনির শিরাটা খাজা পিঠার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এই খাজা পিঠাগুলো আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল মজাদার মুচমুচে খাজা পিঠা। এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজার। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।